তুলেছিলেন। উনিশশো সাতাত্তর সালের মার্চ মাসে মোরারজি দেশাইয়ের নেতৃত্বে জনতা দল ভারতে ক্ষমতায় আসার পরে ভারতের সাথে জিয়াউর রহমানের সম্পর্কের উন্নতি হয়। মোরারজি দেশাই রয়ের পরিকল্পনাটি জানতে পেরে খুবই হতাশ হয়ে পড়েন এবং পরিকল্পনাটি বাতিল করে দেন। র মোরারজি দেশাইকে সতর্ক করে, পরিকল্পনার বাস্তবায়ন অনেকটাই এগিয়ে গেছে, আর সে মুহূর্তে পরিকল্পনা থেকে সরে আসলে এজেন্টদের ক্ষতি হতে পারে। কিন্তু মোরারজি দেশাই কোনো কথা শুনতে চাননি। এরপর জিয়া আরও কয়েক বছর বাংলাদেশে শাসন চালিয়ে যান, কিন্তু ইন্দিরা গান্ধী আবারও ক্ষমতায় আসার পরে দ্বীপ নিয়ে দ্বন্দ্বের জেরে তাকে হত্যা করা হয়েছিল। পাশাপাশি জিয়া চেয়েছিলেন বাংলাদেশকে পারমাণবিক শক্তিশালী রাষ্ট্র বানাতে। এর জন্য তিনি পাকিস্তানের সাথে বৈঠকও করেছিলেন। বিষয়টি ভারতের জন্য ছিল অনেক বড় মাথা ব্যথার কারণ, কারণ একদিকে পাকিস্তান, একদিকে চীন আর অন্যদিকে বাংলাদেশ যদি এতটা ক্ষমতা সম্পন্ন হয়, তাহলে এই অঞ্চলে।